আসলে মিষ্টি কুমড়ার মতন প্রত্যেকটা বাঙ্গি কিন্তু একই রকম অবস্থা। আসলে এটি মিষ্টি কুমড়া নয়, এটি একটি বাঙ্গি, একটি জাত ভিন্ন। দেখতে একদম অবিকল মিষ্টি কুমড়ার মতন, বেশ সুন্দর দেখতে। দামও বিভিন্ন রকমের, ছোটটার একরকম, বড়টার একরকম। এই যে আরেকটি জাত যেমন একটু লম্বাটে টাইপের, কিন্তু সবই মিষ্টি কুমড়ার মতন দেখতে। চমৎকার মিষ্টি কুমড়া আইটেমের বাঙ্গি, দেখতে অসাধারণ, কিন্তু খেতে স্বাদ কেমন হবে আসলে আমরা এখন পর্যন্ত খাইনি, যার কারণে বোঝাও যাচ্ছে না যে স্বাদটা কেমন হবে।
দেখেন ওজনটা দেখেন।
ভাই, কত করে পিস বিক্রি করছেন?
ওজন অনেক না?
এই জন্য 50 টাকা।
50 টাকা।
এটা কি ভালো নাকি?
এগুলো কি মূলত?
এটা হলো গোয়া ফুলের।
এগুলো কি মূলত?
এটা হলো ফিট বাঙ্গি।
ফিট বাঙ্গি।
হ্যাঁ।
ও, ফিট বাঙ্গির নাম কেন?
এটা আমার এলাকার না তো, এটা হলো অন্য এলাকার।
অন্য এলাকার।
কুমিল্লা ঢাকা শহর চলে এই জন্য।
ফিট বাঙ্গি এই বাঙ্গিটার নাম। দেখতে চমৎকার, খেতে কেমন জানি না, তবে দেখার যে সৌন্দর্য সেটা কিন্তু বেশ ভালো লাগছে। ফিট বাঙ্গি, এই ফিট বাঙ্গিগুলা বেশ অসাধারণ দেখায়, তবে খেয়ে দেখার জন্য আমরা বাঙ্গি নিচ্ছি। এই যে বড় ভাইরা বেছে দেখছে যে কোনগুলা ভালো হয়, দামাদামি চলছে। দাম চাচ্ছে বেশি, ছোটগুলা দাম চাচ্ছে 50, বড়গুলা বেশি দাম চাচ্ছে।
কত করে চায়?
এই সেই ফিট বাঙ্গি,
এটা কত রাখবেন?
চমৎকার ফিট একটি বাঙ্গি। বড়টা 80 টাকা চাচ্ছে, ছোটটা 50 টাকা চাচ্ছে। ঠিক আছে, দামাদামি চলছে বেশ।
এরপর আর কথা বলবেন না, এরপর আপনার
আমাদের রাসেল দেখছি বাড়ি প্লাজার বিশিষ্ট ব্যবসায়ী।
আর ওই ওইগুলো রাখবেন 40 টাকা করে প্রত্যেকটা। পিস কি পিস? ছোট ছোট। আচ্ছা যান, 45 টাকা করে রাখবেন। ভাইয়া, ওই ছোটগুলো আসলে আবার 50-এর কম দিতেছে।
এই যে চারটে নিলাম, 200 টাকা দিয়ে দিচ্ছি। হলো?